নমস্কার, আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সকলে সুস্থ আছেন। এই ব্লগটা রাস পূর্ণিমার, কিন্তু অনেক দেরি হলো দিতে, অনেক বিশেষ কিছু কারণবশত। তো সকালবেলা ঘুম থেকে অনেক সকালেই উঠে গেছি। চলুন বাইরেটা আপনাদের দেখাই। দেখুন এখনও অন্ধকার, চারিদিকের আলোই এখনও ফোটেনি। তো এত সকালে ওঠার একটাই কারণ, যাব আজকে বাপের বাড়িতে, কারণ বাড়িতে আজকে রাস পূর্ণিমার পুজো আছে, লক্ষ্মী পুজো। তো এই যে রেডি হয়ে মা আর মেয়ে দুজনে বেরিয়ে পড়েছি। ওর বাবা যেতে পারেনি, কারণ ওর বাবার ডিউটি আছে অফিসের। তো মা মেয়ে দুজনেই বেরিয়ে পড়েছি অনেক সকাল সকাল, আর প্রায় আমরা সাতটার মধ্যে পৌঁছেও যাব। তো এই যে আমার গোপু সোনাকে আর আমার মায়ের বাড়ির গোপু সোনাকে দুজনকেই নিয়ে যাচ্ছি। মায়ের বাড়ির গোপু সোনা কিছুদিন আমার বাড়িতেই ছিল, তো দুজনকেই নিয়ে আমরা দুজন মিলে যাচ্ছি। তো কেবল কুয়াশাটাও সেরকম এদিকে দেখি ভালোই পড়েছে। এই যে আমরা চ্যাংড়াবান্ধা বাইপাসে এসে সকাল সকাল দাঁড়িয়েও পড়েছি। তো সব দেখতে পাচ্ছেন পুরোটাই ফাঁকা। কেবল নেমেছি, নেমে আমি ব্যাগপত্র গুছিয়ে এবার রাস্তার ওই পারে যাব তার প্রস্তুতি নিচ্ছি। আর এখানেই বাবা আসবে আমাদের নিতে, তাই দাঁড়িয়ে আছি। চারপাশটা দেখছি একদম শুনশান, কেউ নেই আশেপাশে, শুধু কয়েকজন লোক দাঁড়িয়ে আছে। আর ওই যে দূরে স্কুটিতে বাবা আসছে আমাদেরকে নিতে, কারণ এত সকালে গাড়ি পেতে পেতে অনেক দেরি হয়ে যাবে। তাই বাবাকে বললাম তুমি নিতে আসো, আমরা চলে যাই। এই যে আমরা স্কুটিতে উঠেও গেছি আর বাড়ির দিকে রওনাও দিয়ে দিয়েছি। ভীষণ এক্সাইটেড আমার মেয়ে। আর গোপুসোনাকেও এক সাইডে ধরে নিয়েছি। অনেক দিন পর আমার বাড়ির রাস্তা দেখছি সকালবেলা। কতদিন যে দেখি না এরকম পরিবেশ সকাল সকাল, সত্যি চোখটা জুড়িয়ে যায়। চারপাশে এত সবুজ আমাদের এদিকে দেখতেই পাওয়া যায় না। আমাদের এদিকে শুধু বাড়ি আর বাড়ি, চারপাশে এত সুন্দর পরিবেশ আমরা সত্যিই দেখতে পারি না। কিন্তু এদিকে আসলে চোখটা সত্যিই মনে হয় এই সবুজ দেখে আরাম পায়।
তো এই যে আমার বাড়ির সামনাসামনি আমরা চলেও এসেছি, আর এই বাড়ির রাস্তায় ঢুকেও গেছি। এই যে বাড়ি চলে আসলাম। আমার মেয়ে বলছে আমি বসে বসে আমার কোমর ব্যথা হয়ে গেল। তো এসেই প্রথমে রান্না বসিয়ে নিয়েছি, কারণ সকালে আমরা সবাই খাবো। আমি তো উপোসে করতে পারবো না, কারণ পুজোর এবার সব জোগাড় যন্ত্র মাই করবে, আমি তো এক বছর কিছু করতে পারবো না। তাই আমি এদিকটা সামলাচ্ছি আর মা সব পুজোর কাজ করবে। তো রান্নাটা প্রথমে তাড়াতাড়ি এসেই সেরে নিচ্ছি, কারণ আমার বাইরের কিছু রান্নাও আমাকে করতে হবে, কারণ ওটা মা পারবে না, ওটার দায়িত্ব আমিই নিয়েছি। তো এই যে হাত মুখ ধুয়ে সম্পূর্ণভাবে রেডি হয়ে আমি এদিকে রান্নাটা বসিয়ে দেব, কারণ অনেক লোক নিমন্ত্রিত আছে। তো এখন যদি তাড়াতাড়ি করে রান্নাটা না বসাই তাহলে সন্ধ্যার আগে রান্নাটা শেষ হবে না। তো মা এক টুকটাক আমাকে জোগাড় করে দিচ্ছে, আর এদিকে আমি কড়াই বসিয়েও দিয়েছি। তো আমি খিচুড়ি করব, বাঁধাকপি ঘন্ট করব। তাই খিচুড়ির জন্য এই বাদাম টাদামগুলো ভেজে নিচ্ছি। আর মা আমাকে বলছে এত আদা বাটা তুই বাটতে পারবি না, দে আমি একটু বেটে দিই। আর আমি এই যে বাদাম ভাজছি শুকনো খোলাতে। আর দেখেছেন কতগুলো বাঁধাকপি মা আগের দিনই পাশের বাড়ির কাকিমাদের দিয়ে কেটে রেখে দিয়েছে, বলেছে যে তুই এসে ফটাফট খালি রান্নাটা বসাবি। এবার আমি খিচুড়ির যে ডালটা ওটাও ভেজে নিচ্ছি।
একা একাই করতে হবে, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যতটা শর্টকাটে পারা যায় এগিয়ে রাখছি। আর এই যে বাঁধাকপির জন্য আমি সব কমপ্লিট করে নিয়েছি। এবার বাঁধাকপিটা বসিয়ে দেব। এর ফাঁকে বাবা দুপুরবেলা আমাকে খাইয়ে দিচ্ছে, বলছে আয় আমি খাইয়ে দিই। আর আমার বাবার হাতের যে সব ভাতের যে মাখার স্বাদ, সেটার অতুলনীয় স্বাদ, সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এত সুন্দর করে বাবা ভাত মাখে যে মনে হয় খেয়েই যাই। তো বাবা বলছে আর একটু মেখে দিই, খেয়ে নে। আমি বলছি না, আমি এরপরে বসে বসে রান্না করতে পারবো না। আর এদিকে আমার মেয়ে আলপনা দিচ্ছে। দেখুন আলপনার কি অবস্থা, পা একদিকে, পায়ের আঙ্গুল আরেকদিকে ছাড়িয়ে চলে গেছে। এই যে আমার খিচুড়িও প্রায় রেডি, এখন খালি উতাল আসবে, তারপরে রেডি হয়ে যাবে। এদিকে আমার মার পুজোও প্রায় শেষ, পুরোহিত মশাই এসে পুজো করে চলে গেছে। মা এখন পাঁচালি পড়ছে, পাঁচালি পড়া হয়ে গেলে মা পুজো শেষ হয়ে যাবে। মারও পুজো কমপ্লিট আর আমারও রান্নার প্রায় শেষের দিকে। তো বিকেল প্রায় সন্ধ্যা নেমে আসবে। তো পাশের বাড়ির দিদা এসেছে, বলছে আয় তোকে এইটুকু হেল্প আমি করে দিই, আমি তোকে লুচি আর পায়েসের হেল্পটা করে দিই। আমি বলছি তাহলে তুমি একটু করো, কারণ বসে থাকতে থাকতে কোমরটা প্রায় ধরে গেছে। তো দিদা বলছে আমি এইটুকুটা তোকে হেল্প করে দিই। তো এদিকে আমি লুচি বেলে নিচ্ছি আর দিদা গুলি করে দিচ্ছে, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে।
লুচি পায়েসটা হয়ে গেলেই প্রায় আমাদের রান্না শেষ। তো চলুন দেখি কি কি রান্না করেছি। এই যে খিচুড়ি করেছি, এদিকে আছে বাঁধাকপি ঘন্ট, এদিকে আছে চাটনি আর পায়েস। ও আরেকটা তো দেখাতেই ভুলে যাচ্ছি, এই যে লুচি। তো এই সন্ধ্যাবেলা সবাই মিলে বসে বসে চা খাচ্ছি। পাড়ার কাকিমা এসছে, এটা আমার ছোট মা। তো সবাই মিলে বসে বসে গল্প করছি। এখনও লোকজন আসা শুরু হয়নি। এই যে বলতে বলতে সবাই এসেও গেছিলো আর সবাইকে দিচ্ছিলাম প্রসাদ। তো অনেক দিন পর সবার সাথে দেখা হয়েছে, গল্প করছি, হাসাহাসি করছি, আবার প্রসাদও দিচ্ছি। ভীষণই ভালো লাগছিল, সারাটা দিন বেশ ভালো কাটলো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে। তো যদি সবার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তা অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।